আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? <laughs> বাবা এই দেখো বাবা আজকে কি নিয়ে বসছে। হ্যাঁ, এগুলো না আগে আমার অনেক অভ্যাস ছিল, আহ মায়ের কাছে যখন ছিলাম তখন এগুলো করতে আমার খুব ভালো লাগতো। এখন আচ্ছা এখন এতটা সময় পাওয়া যায় না, যেহেতু চাকরি করি, সপ্তাহে একদিন বন্ধ থাকে, এই সময়টা আর সেভাবে পাওয়া যায় না। তো আমার সহধর্মিণী অসুস্থ, একটু জ্বর, মুখে কোনো প্রকার রুচি নাই। যেহেতু আজকে বাসায় আছি এজন্য তার জন্য একটু কাজ করছি। এই যে এখন কালিজিরা বাটছি, এই যে কালিজিরা দেখতে পাচ্ছেন, কালিজিরা বাটছি। আর এখানে করেছি হলো রসুনের ভর্তা, এখানে আছে শুটকি ভর্তা, এখানে আছে আলু ভর্তা, আর সাথে আছে খুদের ভাত। আহ যেহেতু তার মুখে রুচি নাই এজন্য এই ভর্তাগুলো করলাম, যাতে সে একটু তার মুখে ঝাল ঝাল লাগলে তার একটু ভালো লাগে। আর কালিজিরা হলো মহা ওষুধ, এটা আপনারা সকলেই জানেন। এই জন্য এই কালিজিরা বাটাটা দিয়ে তাকে আজকে এই ভর্তা দিয়ে ওরা একটু খাওয়াবো, যাতে ওর মুখের রুচিটা ফিরে আসে। কেননা সে যদি অসুস্থ হয় আমাদের সকলেরই বিপদ, আমার এই ছোট ছেলের বিপদ, আমার বিপদ, আমার ছেলের বড় ছেলের বিপদ, কারণ আমাদেরকে দেখার মতন আর কেউ নাই। এজন্য চাই তাকে সবসময় সুস্থ রাখার জন্য, আল্লাহ যেন তাকে সবসময় সুস্থ রাখে। সে সুস্থ থাকলেই আমরা আর কি ভালো থাকি। তো এই যে ভর্তা আমার শেষ, এখন এই খুদের ভাত নিব, নিয়ে ওরে খাওয়াই দেবো। আমার ছেলে এই যে রুমের মধ্যে ছাতি নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো ভর্তা করা শেষ, এখন খাওয়ার পালা। তো খেতে খেতে কথা হবে। হ্যাঁ, খুদের ভাত নিয়ে নিলাম। এখন কি দিয়ে খাবা আগে? কোন ভর্তা খাবা? হ্যাঁ, কোন ভর্তা দিয়ে খাবা?
নাও, একটা নিলেই হবে।
কালি জিরা ভর্তা নিয়ে নেই। কি বাবা তুমি খাবা? আসো আসো আসো, না বিসমিল্লাহ বলো। কেমন হয়েছে বলবা? এতক্ষণ ধরে ভর্তা কষ্ট করে ডলাইলে আমাদের, কেমন হয়েছে? মজা?
হুম, মজা।
হম, তুমি খাও কেন?
খালি ভাত খাও,
বাবা খাওয়া দিচ্ছে, আম্মুকে খাওয়া দিচ্ছে। হম,
খালি ভাত খাও।
একটু রসুন ভর্তা নেই, এই যে রসুন ভর্তা নিয়ে নিলাম বাবা। হ্যাঁ, রসুন ভর্তার একটু ঝাল ঝাল, এটা আমার ছেলে খেতে পারবে না। তুমি খেয়ে বলো কেমন হয়েছে, মজা হয়েছে? হুম,
ভাই,
অনেক স্বাদ, মজা না? মুখের রুচি অটোমেটিক চলে আসবে। কালিজিরা, কালিজিরা নাকি অনেক মজা হয়েছে। আর একটু কালিজিরা দিয়ে তোমাকে খাওয়াই দিই, দাঁড়াও বাবা, তুমি খাবা না?
আমি ভিডিও করছি।
কালিজিরা খাও, একটু রুচি আসতেছে না মুখে, মুখে ভালো লাগতেছে না? তো যাই হোক বন্ধুরা, অনেক মজাদার একটা খাবার এই ভর্তা, তারপর খুদের ভাত। আহ আমার ওয়াইফও খাচ্ছে, ওর মুখে নাকি একটু ভালো লাগতেছে। আসলেই ভর্তা খুদের ভাত অনেক মজাদার হয়ে থাকে। তো সবাই যার যার সহধর্মিণী আছে তাদের সকলেরই সহযোগিতা করবেন, তাদেরকে সবসময় যেন সুস্থ রাখা যায় সেই পদ্ধতি অবলম্বন করতে হবে। পরিশেষে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। বাবাকে আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।